বন্ধুরা, আমি যে ভুলটা করেছি তোমরা এই ভুলটা কোনো দিন করতে যেও না, তাহলে আমার মতো তোমাদেরও চ্যানেলে স্ট্রাইক চলে আসবে। কি সেই ভুলটা ছিল, আজকে কেউ ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা তোমরা দেখো, তোমরা অনেক কিছু আমার থেকে জানতে পারবে। এটুকু আমি ওই একটা ভুলের কারণে আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তো তোমরা কেউ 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 এই ভুলটা করতে। হ্যালো বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। আজকে ভিডিওটা হচ্ছে খুব ভেরি হচ্ছে আর্জেন্ট একটা ভিডিও, তোমরা কেউ ভিডিওটা হচ্ছে স্কিপ করবে না, তাহলে তোমরা হয়তো অনেক কিছু এর থেকে জানতে পারবে না, আর ভবিষ্যতে তোমাদেরও চ্যানেলে হচ্ছে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে আমি কী টপিক নিয়ে হচ্ছে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা হচ্ছে ইউটিউবে আমরা হচ্ছে কপিরাইট ফ্রি সং আমরা দেখি কী করে সেটাকে হচ্ছে ডাউনলোড করে বা হচ্ছে লিঙ্ক কপি করে আমরা ভাবি যে এটা কপিরাইট ফ্রি সং, তাহলে আমাদের কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না। এটা একদম বন্ধুরা পুরো কথাটা হচ্ছে ভুল। কেন আমি এই ভুলটা করেছি, যার ফলে আমাকে এত বড় হচ্ছে ক্ষতি দিতে হয়েছে। এর আগেও তোমরা দেখেছো আমার একটা হচ্ছে স্ট্রাইক এসেছিলো 4-5 মাস আগে। তো ওটা আপাতত কপিরাইট স্ট্রাইক, তো আপাতত হচ্ছে অনেকে হচ্ছে ইমেলের মাধ্যমে যে স্ট্রাইকটা দেয় তার সাথে হচ্ছে আলোচনা করে একটা সেটেলমেন্টে আসে যে ঠিক আছে ভুল হয়ে গেছে। অনেকে চান্স দেয়, অনেকে চান্স দেয় না, একেবারে ওরা কোনো কথাই মানে না, ওরা কোনো কথা বলার সুযোগই দেয় না, ওই জন্য স্ট্রাইকটা ওরা তোলে না। কিন্তু এতে একটা জিনিস কি, 3 মাস মধ্যে ওটা অটোমেটিকই ইউটিউব ওটা রিমুভ করে দেয়, আর হচ্ছে কপিরাইট হচ্ছে স্ট্রাইকটা হচ্ছে উঠিয়ে নেয়। বন্ধুরা, আমরা যে হচ্ছে আর ইউটিউব যদি কোনো স্ট্রাইক দেয় তাহলে তো ওটা কোনো তো ব্যাপার না, ওটা সরাসরি ওটা ইউটিউব দিয়েছে, তাই ও তো কথা বলার কোনো চান্সই নেই। অনেকের চ্যানেল হচ্ছে ডিলিটও হয়ে যায়, আবার অনেকের হচ্ছে চ্যানেল একদম পুরো ডাউন রিচ একদম পুরো হচ্ছে কমে যায়, তো কোনো চান্সই থাকে না ইউটিউবে যখন যে স্ট্রাইকটা দেয়। তো বন্ধুরা, আমার হচ্ছে কী বলবো, ওটা যেহেতু আগে হয়ে যেত, আমিও এরকম কী করতাম, কপিরাইট ফ্রি ইউটিউবে জানতাম এটা কপিরাইট ফ্রি সং। তো অনেক ক্ষেত্রে আমার কী হয়েছে, যেটা আমি তো ইউটিউবে 3 বছর ধরে এখানে রয়েছি, তো ইউটিউবের সাথে জড়িয়ে রয়েছি 3 বছর ধরে। তো এর আগে আমি 2 বছর ধরে যেসব আমার হচ্ছে লং ভিডিওতে হয়তো গানের মিউজিক দিতাম, এখন দেখছি সেগুলোতে ক্লেম চলে আসছে। রিসেন্ট আমার 3 দিন হলো, তো আমি একটা আবার হচ্ছে চ্যানেলে আমার একটা স্ট্রাইক চলে এসেছে, কমিউনিটি স্ট্রাইক না, এটা চলে এসেছে কপিরাইট স্ট্রাইক। তো ওটাও আমি ইউটিউব থেকে আমি কপিরাইট ফ্রি সং বলেই নিয়েছিলাম সরাসরি। তো একটা গান দিয়েছিলাম, সেটা হচ্ছে বাংলা সং, যে কথাটি মনে রেখেছি গোপনে। তো এই গানটাতে দেখছি আমার একেবারে কপিরাইট স্ট্রাইক চলে এসেছে। তো এটা এই জন্য বলছি বন্ধুরা, আমরা অনেক সময় হচ্ছে ইউটিউবে দেখছি যে এই সংগুলো তো কপিরাইট ফ্রি, তাহলে নেওয়া যেতেই পারে, কিন্তু একদম ভুল বন্ধুরা, তোমরা একদম নিতে চেও না। কেন কপিরাইট স্ট্রাইক হচ্ছে যখন তখনই চলে আসতে পারে। তো এতে ফলে বন্ধুরা কি বলবো, আমার চ্যানেলে একটু হচ্ছে রিচটা আমার ডাউন হয়ে গেছে লং ভিডিও ক্ষেত্রে। শর্ট ভিডিও তো মোটামুটি ঠিক রয়েছে, কিন্তু লং ভিডিওতে একটু রিচটা ডাউন হয়ে গেছে। তো ওটা কী বলবো বন্ধুরা, মানে 3 মাস পর ওটা যদিও বা অটোমেটিক ওটা হচ্ছে উঠে যাবে, কিন্তু আরেকটা চিন্তা বিষয়, যদি আমি এই একই হচ্ছে একই 90 দিনের মাথায় যদি 3বার স্ট্রাইক পেয়ে যাই, তাহলে আমার চ্যানেল পুরো ডিলিট। এখানে আর কোনো আর প্রশ্নই আসছে না। কেন এতে পুরো 3বার পরপর, তোমরা জানো বা অনেকেই নাও জানো, 3বার পরপর স্ট্রাইক যদি কপিরাইট স্ট্রাইক আসে বা কোনো হচ্ছে স্ট্রাইক চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে চ্যানেল পুরো ডিলিট। তো তোমরা যেসব গান নেবে বন্ধুরা খুবই হচ্ছে ভেবেচিন্তে, আর যদি তোমরা মনে করো যে তোমরা লং ভিডিওতে কোনো মিউজিক দিতে চাইছো, একেবারে সরাসরি আমার মতে কোনো আর ইউটিউবে সার্চ করে কপিরাইট ফ্রি সং নেবে না। ওতে আজকে নয় হয় কালকে নয় হয় 4 বছর 5 বছর 6 বছর ওতে চলেই আসবে। তো তোমরা একেবারে সরাসরি একটা কাজ করতে পারো, তোমরা হচ্ছে ইউটিউবে হচ্ছে লাইব্রেরি থেকে ইউটিউব স্টুডিওতে গেলে ওখানে অডিও লাইব্রেরি রয়েছে, সেখান থেকে তোমরা অজস্র তোমরা মিউজিক পেয়ে যাবে। সেই থেকে আমিও সেটা ব্যবহার করছি ওই জন্য আমি লং ভিডিওতে। তো ওইসব থেকেই আমি ভিডিওগুলো নিয়ে আমি গানগুলো দিচ্ছি। এতে ফলে আমার কপিরাইট হচ্ছে ক্লেম আসছে না। তো তোমরা অডিও লাইব্রেরি থেকে তোমরা গানগুলো নিতে পারো। আর কপিরাইট ফ্রি ইউটিউবে সঙ্গে থাকে, তোমরা খুব ভেবেচিন্তে দেবে। আমি যে ভুলটা করেছি তোমরা এই ভুলটা বন্ধুরা করতে চেও না, তাহলে আমার মতনই তোমাদের এরকম এ হবে। তাই ভাবলাম তোমাদের এই কথাগুলো একটু শেয়ার করা দরকার, যার কেন অনেকেই আছে এখন নতুন নতুন সদ্য চ্যানেল খুলেছো। তো আমরা যখন চ্যানেল খুলেছিলাম তখন কেউ আমাদের এই সত্যি কথা বলতে সাহায্য করেনি, কেউ আমাদের এগিয়ে আসেনি। আমরা নানা কারণে আমরা অনেক কারণ অনেক কিছু ভুল করে ফেলেছি, যার ফলে আমাদের চ্যানেলগুলো গ্রো করতে অনেক সময় নিয়ে নিচ্ছে। কী ভুল? প্রথমে আমরা একটা ভুল করে ফেলে ভুল করি, সেটা হচ্ছে সাপ ফর সাপ, মানে তুমি আমার ঘরে আসো আমি তোমার ঘরে যাবো। এটা হচ্ছে সব থেকে একটা এক নম্বর হচ্ছে এটা ভুল। এটা করলে তো ওয়াচ টাইম তো কানেক্ট হবেই না, প্লাস হচ্ছে ইউটিউব অনেক সময় অনেকে চ্যানেল ডিলিটও করে দিয়েছে। দ্বিতীয়ত ভুল হচ্ছে অনেক সময় দেখবে আমরা বাচ্চাদেরকে নিয়ে যে সব চ্যালেঞ্জ ভিডিও করছি এ করছি সেগুলো একদম বন্ধ করে দেওয়া দরকার। কেন বাচ্চাদের নিয়ে কোনো ভিডিও চ্যালেঞ্জ ভিডিও এটা ইউটিউবও দেখছে, খুব কড়াকড়ি নিয়ম হয়ে গেছে, এগুলো করতে যেও না। আর তৃতীয় নম্বর হচ্ছে কী বলবো বন্ধুরা, নিজের ভিডিও নিজে কোনো দিন দেখবে না, বা অন্য কারোর হচ্ছে যদি একই কোনো তোমাদের বাড়িতে হয়তো ওয়াইফাই লাগানো রয়েছে, তো এবার ওয়াইফাই লাগানো মানে 3টে কানেকশান মানে একই এতে থাকবে, কিন্তু ওটাতেও ভিডিও দেখা যাবে না। আর তার আর একটা কারণ হচ্ছে যে তোমাদের বললাম হচ্ছে তোমরা যদি কারো কোনো দিন সং দিতে চাইছো বা যারা ফ্রি সং ইউজ করো তারা, আমি একটা কথা বলবো, ইউটিউবে যে লেখা থাকে না কপিরাইট ফ্রি সং বা এইসব, ওগুলো নিতে চেও না, কেন পরবর্তীকালে দেখবে এই দেখো আমার এই ইমেলটা এসেছে, তোমাদের প্রমাণটাও দেখিয়ে দিলাম। তো কোনো দিন করে হয়তো স্ট্রাইক কেউ না কেউ হয়তো দিয়েও দেবে, যে মেন ওনার আছে বা আছে দিতেই পারে। তো এই ভুলগুলো করতে চেও না। অনেক ওয়েবসাইট আছে, সেখান থেকে ব্যবহার করে নিয়ে নেওয়াই ভালো, কেন আমি তো সেরকম খুব একটা জানি না, তাই এই ভুলগুলো আমি করে ফেলেছি। তাই এইটুকুই বলো বন্ধুরা, তোমরা একটু খুবই মানে এবারে ইউটিউব প্রচুর কড়াকড়ি হয়ে গেছে, খুব সতর্ক হয়ে গেছে, একটু 19 থেকে 20 হলে অনেকে চ্যানেল ডিলিটও করে দিয়েছে। তো এটুকুই বলবো আমরা খুবই সচেতন হয়ে খুবই ভালো মানে কী বলবো একটু বুদ্ধি খাটিয়ে ভালো করে তোমাকে একটু ভিডিও এবার তোমাদের দিতে হবে, যাতে কোনো রকম যাতে স্ট্রাইক বা চ্যানেল যাতে ডিলিট না হয়। তো এই কথাটাই বলতেছি যে বন্ধুরা, আশা করি তোমরা কিছু হচ্ছে ইনফরমেশান পেয়েছো আমার থেকে, কিছুটা হেল্প হবে। তো আজকের মতো বন্ধুরা এখানেই রাখছি, টাটা।